পার্থক্য নাই। এবার আমরা হাদিস তো তারা মানি না, সুতরাং হাদিস থেকে তো দলিল দিয়ে কাজ নাই। নাস্তিকের বিরুদ্ধে আপনি দলিল দিবেন, নাস্তিকের সাথে ডিবেটে গেছেন, নাস্তিককে আপনি কোরআন হাদিস দিয়ে দলিল দিলে হবে? কারণ নাস্তিক তো কোরআন হাদিস মানেই না। ও কি মানে? যুক্তি মানে, ও জ্ঞানের কথা শোনে। সুতরাং নাস্তিককে জ্ঞান দিয়ে পরাজিত করতে হবে। তাহমুল কোরআনরা হাদিস তো মানেই না, তাহলে তো হাদিস দিয়ে লাভ নাই, তাকে দিতে হবে কোরআন দিয়ে দলিল। পবিত্র কোরআন থেকে আমরা একে একে দলিল পেশ করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার দলিল প্রায় চব্বিশটি জায়গায় মহান রব্বুল আলামিন রাসূলের অনুসরণ করার কথা বলেছেন। তার মধ্যে প্রথমেই সূরা আল ইমরানের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূলা, হে নবী আপনি বলে দিন তোমরা আল্লাহর অনুসরণ করো, ওয়ার রাসূল এবং রাসূলের অনুসরণ করো। দেখেন, আল্লাহর অনুসরণ করো, রাসূলের অনুসরণ করো, আলাদা করে বলা হয়েছে। ওয়াও শব্দ এখানে ওয়াও হরফে আতফ, আরবি ওয়াও হলো ভিন্ন কোনো জিনিস, ভিন্ন কোনো বিষয়কে ওয়াও এর আগে এবং পরে বোঝানো হয়। যেমন আমি মাছ খাইছি, ওয়াও এর বাংলা হলো এবং, আমি মাছ খাইছি এবং গোশত খাইছি, এর মানে মাছ একটা ভিন্ন কিছু, গোশত আর একটা ভিন্ন কিছু। এটা কি হয়? আমি গোশত খাইছি এবং গোশত খাইছি, বাক্য কি সঠিক? এটা ভুল। এটা তো হলো না, এটা ভুল বাক্য। আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন হলো সর্বোচ্চ সাহিত্যের সর্বোচ্চ চূড়ায় উঠে গেছে, এখানে কোনো ভুল নাই। পবিত্র কোরআনের শুরুতে বলা আছে যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কিতাবের মধ্যে কোনো ত্রুটি নাই, এই কিতাবের মধ্যে কোনো ঘাটতি নাই, এই কিতাবের মধ্যে সংশয় নাই, এই কিতাবের সাহিত্যের সর্ব একটুও কোনো দিক থেকেই কোনো ঘাটতি নাই। সেই কোরআনের মধ্যে বলা হলো আতিউল্লাহ ওয়ার রাসূল, তোমরা আল্লাহর ইতাআত করো। আল্লাহর ইতাআত করো মানে আমরা বলতে পারি তোমরা আল্লাহর কি আছে আমাদের কাছে? আল্লাহর স্পেশাল আল্লাহর কি আছে? কোরআন, কোরআন আছে। ওয়ার রাসূল আলাদা করে বলা হলো, এবং রাসূলের অনুসরণ করো। এইবার আবার কি হবে? রাসূলের অনুসরণ করো, এইটা কিভাবে হবে? কোরআন তো গেলই, তাহলে তোমরা আল্লাহর অনুসরণ করো, ওয়ার রাসূল, আবার আল্লাহর অনুসরণ করো, এটা হলো রাসূলের অনুসরণ করো আলাদা করে বলা হলো এখানে। রাসূলের অনুসরণ করা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে চলেছেন, যা বলেছেন, যা করেছেন, যেভাবে করতে বলেছেন, যেভাবে দেখিয়ে দিয়েছেন, সেগুলো আমাদেরকে মানতে হবে, সেটাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। আর রাসূল যা বলেছেন, যা করেছেন, যেভাবে দেখিয়ে দিয়েছেন রাসূলের জীবনী, সেটার নামই হলো কি? হাদীস। এটা কিভাবে হবে এখন? তাইলে দেখুন, পবিত্র কোরআনের সূরা আল ইমরানে এখানে স্পষ্টভাবে উল্লেখ আছে যে তোমরা আল্লাহ এবং রাসূলের অনুসরণ করো। এরপর আল্লাহ বললেন ফাইন তাওয়াল্লাউ, কোরআনের আয়াত প্রমাণ করে দিবে। আহলুল কোরআন যারা দাবি করে, যারা শুধু কোরআন মানবে হাদিস মানবে না, পবিত্র কোরআনের এই আয়াতই তাদের কাফের ঘোষণা করছে। সেটা হলো এভাবে, ফাইন তাওয়াল্লাউ, যদি তারা মুখ ফিরিয়ে নেয় যে না মানব না, কোরআন মানবো হাদিস মানবো না, অথবা হাদিস মানবো কোরআন মানবো না, আল্লাহ তাআলা দুটোই মানতে বলছেন, দুইজনেরই ইতাআত করতে বলছেন। যদি কেউ একটাও ছুটাইয়া দেয়, যদি কেউ দুটা থেকেই চলে যায়, যদি কেউ যে কোনো একটা মানে আরেকটা না মানে, তাহলে বলা হলো ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ তাআলা নিশ্চিত নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কাফেরদের ভালোবাসেন না। তাহলে এইখান থেকে কি বুঝলেন? বলা হলো তোমরা আল্লাহ এবং রাসূলের অনুসরণ করো। এরপরে বলবে যদি তারা মুখ ফিরিয়ে নেয় তাহলে কাফেরদেরকে আল্লাহ কি করেন না, ভালোবাসেন না। তার মানে বোঝা গেল যারা আগের যে কথাটা বলা হলো এটা যারা মানবে না তারা কে? কাফের। কারণ আল্লাহ তো এখানে বলে দিলেন যে আল্লাহ তাআলা কাফেরদের ভালোবাসেন না। তার মানে আগের আয়াতে কি করতে বললেন? কাফের মানে অস্বীকারী, কাফের মানে অমান্যকারী। সুতরাং আগের এই কথাটা যারা মানবে না তারা কে? কাফের। এই জন্য আল্লাহ তাআলা বললেন আল্লাহ তাআলা কাফেরদেরকে ভালোবাসেন না।